হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো রয়েছো। আজকে আমরা সোনার দাম যেভাবে ওঠা পড়া করছে সেটা নিয়ে কথা বলবো। আজকে চব্বিশ গ্রাম সোনার দাম যাচ্ছে, দশ গ্রামের দাম, চব্বিশ ক্যারেটের দশ গ্রামের দাম যাচ্ছে আজকে এক লক্ষ নশো সত্তর টাকা। আর বাইশ ক্যারেটের পাশাপাশি দাম যাচ্ছে দশ গ্রামের তিরানব্বই হাজার চারশো টাকা। কুড়ি কুড়ি ক্যারেট দশ গ্রাম নব্বই হাজার টাকা এবং আঠারো ক্যারেটের দাম যাচ্ছে আশি হাজার টাকা। কেডিএম সোনা যেটা রয়েছে ছিয়াত্তর হাজার টাকা দাম যাচ্ছে দশ গ্রামের দাম। সিলভার এক লক্ষ আঠারো হাজার টাকা। আর পিওর চাঁদির দাম যাচ্ছে পনেরো পনেরোশো টাকা ভরি। তা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি।